সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইসরায়েলের গোলার আঘাতে গাজা এখন জনমানব শূন্য হয়ে পড়েছে। তারপরও থেমে নেই netanyahu র বর্বরতা। এবার এই হামলার বিরুদ্ধে ফুঁসে উঠেছে খোদ ইসরায়েলের সামরিক বাহিনীর সদস্যরাই। যারা এতদিন নীরবে যুদ্ধের ভার বহন করেছেন, তারাই আজ মুখ খুলছেন, netanyahu র বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। প্রশ্ন হচ্ছে, কি বলছেন ইসরায়েলের সেনারা? অন্যদিকে ইসরায়েলের আকাশ অবরোধ করার হুমকি দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এতেই বড় বিপাকে পড়েছে যুদ্ধবাজ netanyahu. এবার এদের জন্য সাক্ষাৎ যমদূত বানিয়েছে ইরান। ইসরায়েল সহ পশ্চিমাদের মাটির সাথে মিশে ফেলতে নতুন সেই যমদূত উন্মোচনও করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি সেই অস্ত্র? এসব খবরের বিস্তারিত সহ netanyahu র রাজনৈতিক নেতৃত্ব ও যুদ্ধনীতি সংকটের গভীর বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের নজিরবিহীন হামলায় ইসরায়েলের অভ্যন্তরে অন্তত এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হয়। সেই সময় দুইশো জনেরও বেশি মানুষ জিম্মি হন। এই ঘটনার প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজায় এক সর্বাত্মক যুদ্ধ শুরু করে। এর মূল লক্ষ্য ছিল হামাসকে সামরিকভাবে পরাজিত করা এবং জিম্মিদের মুক্ত করে আনা। প্রথম দফায় চলতি বছরের জানুয়ারিতে একটি যুদ্ধবিরতির মাধ্যমে ত্রিশ জনেরও বেশি মুক্তি পান, যা ইসরায়েলিদের মধ্যে যুদ্ধের একটি কূটনৈতিক পরিণতির আশাবাদ জাগায়। কিন্তু গত মার্চে যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল পুনরায় গাজায় হামলা শুরু করে। এতেই সব আশা ছিন্ন ভিন্ন হয়ে যায়। ইসরায়েল সর্বাত্মক আক্রমণের মাধ্যমে হামাসকে ধ্বংস করে জিম্মিদের মুক্ত করতে পরিকল্পনা করে, কিন্তু সময় গড়াতে থাকলে দেখা যায় যুদ্ধের লক্ষ্য ধীরে ধীরে অস্পষ্ট হয়ে পড়ে। ইসরায়েলের বুলেটের গুলিতে ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষকে জীবন দিতে হচ্ছে। আধা বৈধ ইসরায়েলের বর্বরতায় গাজা যেন ধ্বংসস্তূপে পরিণত হয়। জাতিসংঘ ও অন্যান্য সংস্থার তথ্য বলছে, গাজায় লাখেরও বেশি মানুষ নাই হয়ে গেছেন, আহত হয়ে জীবন যুদ্ধে লড়ছেন লাখেরও বেশি মানুষ। বর্তমানে গাজায় চিকিৎসা, খাদ্য, পানির সংকট মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের ভেতরে প্রশ্ন জেগেছে, এই যুদ্ধ কি আর ন্যায্যতা বজায় রাখতে পারছে?
ইসরায়েলের সেনাবাহিনী মূলত দুই অংশে বিভক্ত, স্থায়ী সেনাবাহিনী ও রিজার্ভ বাহিনী। যুদ্ধ বা জরুরি পরিস্থিতিতে রিজার্ভ সেনাদের মোতায়েন করা হয়। তবে এবার এই রিজার্ভ সদস্যদের মধ্যে অনেকেই সাড়া দেয়া বন্ধ করে দিয়েছেন। শুধু তাই নয়, তারা প্রকাশ্যে যুদ্ধবিরতি অবস্থানও নিয়েছেন। তারা গাজায় আর যুদ্ধ করতে চান না। সাম্প্রতিক সময়ের রিপোর্টগুলো বলছে, বর্তমানে রিজার্ভ সেনাদের ডাকে সাড়া দেওয়ার হার পঞ্চাশ থেকে ষাট শতাংশে নেমে এসেছে। ইসরায়েলের ইতিহাসে উনিশশো বিরাশি সালের লেবানন যুদ্ধের পর আর কখনো এমন সংকট দেখা দেয়নি। চলতি বছরের এপ্রিলের শুরুতে বিমান বাহিনীর এক হাজার রিজার্ভ সেনা একটি খোলা চিঠিতে জানিয়ে দেন তারা আর যুদ্ধে অংশ নেবেন না। তাদের মতে গাজায় এই সামরিক অভিযান কেবল বন্দীদের মৃত্যুর সম্ভাবনা বাড়িয়ে তুলছে। পরে স্থল ও নৌবাহিনীর সদস্যরাও একইভাবে প্রতিবাদ জানান। এই চিঠিগুলোতে একটি অভিন্ন বার্তা উঠে আসে, জিম্মিদের মুক্তি কেবল আলোচনার মাধ্যমেই সম্ভব। সব মিলিয়ে এখন পর্যন্ত বারো হাজারের বেশি রিজার্ভ সেনা ও সামরিক কর্মকর্তা এই চিঠিতে স্বাক্ষর করেছেন। এদের মধ্যে মোসাদের সাবেক সেনাপ্রধান ড্যানি ইয়াতোমও রয়েছেন। ইসরায়েলের রিজার্ভ সেনারা অনেক সময় তাদের দায়িত্ব পালনে গর্ববোধ করেন, কারণ তারা দেশ রক্ষার মূল অংশ হিসেবে বিবেচিত। কিন্তু এই যুদ্ধে অনেক সেনা মনে করছেন তারা এখন আর নিজের দেশে নিরাপত্তার জন্য নয়, বরং netanyahu র রাজনৈতিক এজেন্ডার বলি হয়ে উঠেছেন। ইয়াফা শহরের এক সাবেক সেনা কর্মকর্তা জানিয়েছেন, আমরা বন্দীদের ফেরাতে গিয়েছিলাম, অথচ আজ আমাদের অস্ত্রেই হয়তো তাঁদের জীবন বিপন্ন হচ্ছে। তার মতো অনেকেই এই যুদ্ধে অংশ নিতে আর রাজি নন। ইসরায়েলের ভেতরেই এখন সবচেয়ে স্পষ্ট হয়ে উঠেছে netanyahu র রাজনীতি সম্পর্কে। বন্দী পরিবারগুলো বলছেন, যুদ্ধ চালিয়ে গেলে জিম্মিদের ফেরত পাওয়া যাবে না, বরং আলোচনার মাধ্যমে দ্রুত পদক্ষেপ নিতে হবে। তেল আবিব, হাইফা, জেরুজালেম সহ বিভিন্ন শহরে জনতার বিক্ষোভ দিনকে দিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। netanyahu র বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠছে ইসরায়েল। মানুষ এখন শুধু যুদ্ধ থামাও এই স্লোগানেই থেমে থাকেনি, তারা নতুন করে দাবি তুলেছেন netanyahu পদত্যাগ করো। এই দাবিগুলোর সঙ্গে সেনা সদস্যের চিঠি যখন এক বিন্দুতে মিলে যায়, তখন তা কেবল রাজনৈতিক প্রতিবাদ নয়, বরং এক জাতীয় নৈতিক আন্দোলনে রূপ নেয় বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের আকাশ পরিপূর্ণভাবে অবরোধ বা ব্লক করে দেওয়ার ঘোষণা দিয়েছে। দেশটির বিমানবন্দরগুলোকে বারবার লক্ষ্যবস্তু করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। হুতি সশস্ত্র বাহিনী বলছে, বিশেষভাবে তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্যবস্তু করবে তারা। সেই সাথে বিমান এবং তাদের গ্রাহকদের নিরাপত্তা রক্ষার জন্য ইসরায়েলি বিমানবন্দরে তাদের সব ফ্লাইট বাতিল করার আহ্বান জানিয়েছে হুতি। গাজায় ইসরায়েলের গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইয়েমেনি বাহিনী যুদ্ধ বিধ্বস্ত গাজার জনগণের সমর্থনে অসংখ্য অভিযান চালিয়ে আসছে। ইসরায়েলের দখলকৃত অঞ্চলের বন্দরের দিকে অগ্রসর হওয়া ইসরায়েলি জাহাজ বা যুদ্ধ জাহাজগুলো লক্ষ্য করেও হামলা চালিয়ে আসে প্রতিরোধ যোদ্ধারা। এই হুঁশিয়ারির কয়েক ঘন্টা আগেই হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র বেন গুরিয়ন বিমানবন্দরের কাছাকাছি আঘাত হানে, যার ফলে কিছু সময়ের জন্য বিমান চলাচল ব্যাহত হয়। আশ্চর্যজনকভাবে ইসরায়েলের হেজ্জ এবং যুক্তরাষ্ট্রের থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা এটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। অর্থাৎ এখন আর ড্রোন প্রতিরোধ ব্যবস্থা কাজ করছে না ইসরায়েলের, তাই অনিরাপদ হয়ে পড়েছে ইসরায়েলের আকাশ। গুঞ্জন উঠেছে ইরানে হামলা চালাবে কি যুক্তরাষ্ট্র? অন্যদিকে ইরানের পরমাণু কর্মসূচি এগিয়ে নেওয়ার বিষয়টি টক অব the world হয়ে উঠেছে। এর মাঝে থেমে নেই ইরানও। সামরিক দিক থেকে ইরান যে হিমালয় সম উচ্চতায় পৌঁছেছে তা প্রমাণ দিয়ে চলেছে একের পর এক। বিশ্বকে চমকে দিয়ে নতুন নতুন অস্ত্র সামনে আনছে দেশটি। পশ্চিম আকাশে ফের ঘন কালো মেঘের আনাগোনা। এর মাঝেই মরুভূমির বুকে জেগে উঠছে নতুন দৈত্য, যার হুঙ্কারে কেঁপে উঠছে বহু দূরের মাটিও। বারুদের গন্ধ বাতাসে সতর্ক বার্তা ছড়িয়ে দিচ্ছে, জানান দিচ্ছে পারস্য উপসাগর পাড়ের দেশটির অস্ত্র ভাণ্ডারের সক্ষমতার কথা। এবার ইরান এমনই এক অস্ত্র সবার সামনে এনেছে যে অস্ত্রের আঘাতে চূর্ণ বিচূর্ণ হবে শত্রুর দুর্গ, ধুলার সাথে মিশে যাবে সব লক্ষ্যবস্তু। ইরানে উন্মোচন করা হলো এমনই এক মিসাইল যার সুইচ টিপলেই পলকে শত্রুকে গিলে ফেলতে ছুটে যাবে এক হাজার দুশো কিলোমিটার পথ, তছনছ করে দেবে শত্রুর লক্ষ্যবস্তু। ইরানের সর্বাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটির নাম কাশেম বাশির। আর এই অস্ত্র উন্মোচনের মাধ্যমে নিজেদের সুরক্ষায় আরও এক ধাপ এগিয়ে গেছে বলে বিশ্বকে বার্তা দিয়েছে তেহরান। সামরিক বিশ্লেষকরা বলছেন, কাশেম বাশির আসলে শহীদ হাজ কাশেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রেরই একটি উন্নত সংস্করণ, তবে এর ওয়ারহেড বা বিস্ফোরক অংশে আনা হয়েছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। ফলে এই ক্ষেপণাস্ত্র এখন আরও বিধ্বংসী হয়ে উঠেছে। শুধু তাই নয়, ইরানের সামরিক কর্মকর্তারা দাবি করছেন এই ক্ষেপণাস্ত্রটি আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে সক্ষম। অর্থাৎ যে কোনো নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে কাশেম বাশির।
কাশেম বশিরে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক তাপীয় ইমেজিং নির্দেশিকা ব্যবস্থা। নতুন এই প্রযুক্তি ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা আরও বাড়িয়েছে এবং এটিকে ইলেকট্রনিক যুদ্ধের বিরুদ্ধে আরও শক্তিশালী করে তুলেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, ক্ষেপণাস্ত্রটি জিপিএস নির্দেশনা ছাড়াই এবং নির্ভুলতার সাথে একাধিক লক্ষ্যবস্তুর মধ্যে নির্দিষ্ট লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং আঘাত করে ধ্বংস করতে সক্ষম এটি। বিশ্লেষকরা বলছেন, এই ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে ঘরে বসে ইসরায়েলকে ধ্বংস করে ফেলতে পারবে, এমনকি পশ্চিমাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে ইরান, যা পশ্চিমা বিশ্ব বা মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্রদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। ইরানের প্রতিরক্ষামন্ত্রী জানিয়েছেন, ইরান কখনোই কোনো যুদ্ধ শুরু করেনি, ভবিষ্যতে করবে না। তবে কঠোর হুঁশিয়ারি দিয়ে তিনি এও বলেছেন, যদি কোনো দেশ ইরানের ওপর আগ্রাসন চালাতে আসে তাহলে তেহরান তার দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত, কাউকে ছাড় দেবে না ইরান। আর তাই বলা হচ্ছে, নতুন এই মিসাইল ইসরায়েল সহ পশ্চিমাদের জন্য সাক্ষাৎ যমদূত, যার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলো। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।